বিসমিল্লাহির রহমানির রহিম। فسقى لهما ثم تولى إلى الظل فقال رب إني لما أنزلت إلي من خير فقير. فجاءته إحداهما تمشي على استحياء قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا. فلما جاءه وقص عليه القصص قال لا تخف نجوت من القوم الظالمين. قالت إحداهما يا أبت استأجر إن خير من استأجرت القوي الأمين. قال إني أريد أن أنكحك إحدى ابنتي هاتين على أن تأجرني 8 حجج فإن أتممت 10 فمن عندك وما أريد أن أشق عليك ستجدني إن شاء الله من الصالحين. ফাসাকা লাহুমা, অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম ওই দুই কন্যাকে পানি দিল, মানে তাদের পশুগুলোকে পানি পান করে দিল। সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি, অতঃপর সে একটা গাছের ছায়ায় আশ্রয় নিল। ফাকালা, অতঃপর সে বলল, রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী, নিশ্চয় আমি, লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকিরুন, আপনি আমাকে যার জন্য এখানে এনেছেন সেটা উত্তম।
ফাজাআত ইহদাহুমা, তখন তাদের কাছে একজন আসলো, তামশি হেঁটে হেঁটে, আলাস্তিহইয়া মানে লজ্জা অবস্থায়। ক্বালাত সে বলল, ইন্না আবি নিশ্চয় আমার পিতা, ইয়াদউকা আপনাকে ডাকতেছেন, লিয়াজজিয়াকা আপনাকে প্রতিদান দেওয়ার জন্য, আজরা মা সাকাইতা লানা ওই পানি পান করানো যেটা আপনি পান করিয়েছেন এর প্রতিদান দেওয়ার জন্য। ফালাম্মা জাআহু ওয়া কাসসা আলাইহিল কাসাস, ফালাম্মা যখন, জাআহু কিসে আমি বলতেছি আপনারা লেখেন, আমি কি আপনাদের জন্য সময় দিয়ে রাখবো? বসে থাকবো? বসে থাকার সময় তো নাই, সময় পরীক্ষা চলে আসতেছে। আমি বলতে বলতে যা লিখতে পারেন, কিছু করার নাই আর। ধরেন দ্রুত লিখতে হবে, অভ্যাস করতে হবে, বুঝছেন? হ্যাঁ, বুঝেন নাই? আসলে আপনারা যেভাবে চাচ্ছেন এভাবে তো হয় না, আপনারা যেভাবে চাচ্ছেন এভাবে হয় না, বুঝছেন নেই? মানে আপনারা যেভাবে চাইতেছেন যে আস্তে আস্তে বলবো, বসে থাকবো, এরপরে আপনারা লিখবেন, এরপর আবার বলবো, এত আরাম করে পড়াইলে 5-6টাও গল্প শেষ হয়ে যাবে না, বুঝছেন নি? সারা বছরে, বুঝছেন? হ্যাঁ হবে। فسقى لهما ثم تولى إلى الظل فقال رب إني لما أنزلت إلي من خير فقير. فجاءته إحداهما تمشي على استحياء قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا. فلما جاءه যখন সে আসলো, وقص عليه القصص এবং তার কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলো। ক্বালা লা তাখাফ, তখন শুআইব আলাইহিস সালাম বললেন তুমি ভয় পেও না। ওই কন্যাদ্বয়ের বাবা ছিলেন হযরত শুআইব আলাইহিস সালাম। নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, তুমি তো একটা জালেম সম্প্রদায় থেকে মুক্তি পেয়েছ। قالت إحداهما يا أبت استأجر। قالت তাদের একজন বলল, ইহদাহুমা তাদের একজন বলল, ইয়া আবাতি হে আমার পিতা, ইস্তাজিরহু তাকে আপনি কোনো কাজ দেন, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন। ইন্না নিশ্চয়, খায়রা উত্তম হচ্ছে, মান ওই ব্যক্তি, ইস্তাজারতাল কাবিয়ুল আমিন যে কি করবে, সত্যবাদী এবং কি বিশ্বস্ত ব্যক্তিকে কাজে নিবে। ক্বালা ইন্নী উরিদু, তখন সে বলল আমি চাচ্ছি যে আন উনকিহাকা, যে আমি তোমাকে বিবাহ করে দিব, ইহদাবনাতাইয়া আমার এই দুই কন্যা যে কোনো একজনের সাথে, হাতাইনি আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ, এই হিসাবে যে তুমি আমার এখানে কাজ করবে 8 বছর। ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক, আর যদি তুমি 10 বছর কাজ করো তাহলে সেটা তোমার ইচ্ছা। ওয়ামা উরিদু আন আশুক্কা আলাইক, আমি তোমার উপর কঠোর করতে চাচ্ছি না, কঠোরতা করতে চাচ্ছি না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, নিশ্চয় সাতাজিদুনি আপনি আমাকে পাবেন, ইনশাআল্লাহু আল্লাহ যদি চাহে তাহলে, মিনাস সালিহিন সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত। ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক, বলল যে এটাই আমার মাঝে এবং তোমার মাঝে কি চুক্তি। ফাআইয়ামাল আজালাইনি কাদাইতু, যে আমি যে কোনো একটা আজাল মানে সময়, দুই সময় মানে 8 বছর বা 10 বছরের সময় কি করব, পালন করব। ফালা উদওয়ানা আলাই, তাহলে আমার উপর কোনো বাড়াবাড়ি চলবে না, মানে আপনি আমার উপর কোনো বাড়াবাড়ি করতে পারবেন না। আল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল, আর আমরা যা কিছু বলি সে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন কি ওকিল, মানে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখতেছেন। সাদাকাল্লাহুল আযীম। সূরাতুল কসাস 1 নম্বর আয়াত থেকে 28 নম্বর আয়াত পর্যন্ত। ফাহিমতুন না?